ওবায়দুল কাদের দেশেই আছেন এবং এসব গুজব পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে।
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব, কি জায়গা দেবে? তারেক রহমান আর রাজনীতি করবে না।
আওয়ামী লীগের সভাপতি গোপন সূত্রের ভিত্তিতে আমার করে গ্রেপ্তার করে আমাদের পুলিশের গাড়িতে উঠানো হয়। এমত
দর্শক, অনেক কল্পনা জল্পনার পরে অবশেষে ওবায়দুল কাদের সাহেব গ্রেফতার হয়েছে। আমরা আপনাদেরকে দেখাবো, মানে দেখার পরে অবাক হয়ে যাবেন। রাষ্ট্রীয় বাহিনীদের বাসায় কিন্তু মূলত তাকে পেয়েছে। এর সাথে আরো একটা ভিডিও দেখাবো। এর সাথে মানে ওবায়দুল কাদেরের যারা সফর সঙ্গী ছিল তাদেরকে কিভাবে গ্রেফতার করেছে এটা দেখুন আগে, এরপরেই ওবায়দুল কাদেরের ভিডিও আপনারা সর্বশেষ দেখে যাবেন। তো চলুন প্রথমে
এই এই করে দেন। এই সাকিব, সাকিব,
এই সব সব কুল, প্লিজ কুল ভাই, এই সাকিব ভাই একদম আমরা ডান, কুল প্লিজ কুল।
সবাই সাইলেন্ট। আলহামদুলিল্লাহ।
প্লিজ কাজ করতে দেন,
কথা বলেন না।
ইসলাম চয়ন
ভাই ভাই হ্যালো, আয়ন মাস্টার আছে তো, ওই যে হয়েছে সঠিক। হ্যাঁ হ্যাঁ, আমরা আয়ন
ছয় আসনে ছয় আসনে।
ও চয়ন মাস দুই হ্যাঁ
উনি কত আসনে?
ওই যে চয়ন আর ইয়া টেম্পার চয়ন।
ফেব্রুয়ারি মাসের দুই তারিখে সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সুজানগর সাবেক পৌর মেয়র এবং সুজানগর উপজেলার সাবেক চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, উনি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক সদর থানার একটি মামলার এজাহার নামীয় আসামি। তো উনি আমাদের দীর্ঘদিনের ওয়ান্টেড আসামি ছিলেন। আমরা তাদেরকে ধরার জন্য বিভিন্ন সময় অভিযান পরিচালনা করেছি, কিন্তু উনি পলাতক থাকায় তাকে ধরা সম্ভব হতো না। কিন্তু গোপন সূত্রের ভিত্তিতে আমাদের সুজানগর থানা পুলিশ সংবাদ পায় যে উনি মথুরাপুর হাই স্কুল মাঠে তাকে দেখা যাচ্ছে। এইরকম একটা খবর পাওয়ার সাথে সাথে ওসি সাহেব তার একটা টিম নিয়ে মথুরাপুর হাই স্কুল মাঠে অভিযান পরিচালনা করে এবং সেখানে তাকে মসজিদের সামনে পায়। পাওয়ার প্রেক্ষিতে তাকে ওখানে গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে আমাদের পুলিশের গাড়িতে উঠানো হয়। এমন।
হ্যাঁ জি দর্শক, আপনারা ইতিমধ্যে যে ভিডিওটা মূলত দেখতে পেয়েছেন, তাদেরকে বিভিন্ন জায়গায় তারাই কিন্তু আওয়ামী লীগের দোসর এবং ওবায়দুল কাদেরের সঙ্গু পঙ্গু ছিল। বিভিন্ন জায়গায় তারা এতদিন আত্মগোপনে ছিল। পুলিশ বিভিন্নভাবে সংবাদ পেয়ে তাদেরকে কিন্তু গ্রেফতার করেছে। এজন্য আমরা আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তবে সর্বশেষ যে ভিডিওটা সেটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেটি হচ্ছে ওবায়দুল কাদের সাহেব মূলত কোথায় এবং কার বাসায় ছিল, বর্তমানে কার সহযোগী ছিল, কিভাবে তাকে ধরা হয়েছে, সে ভিডিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন সর্বশেষ ভিডিওটা।
জেলে যাব, পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পালাবো না, কোথাও পালাবো না, এমন কথাই বলেছিলেন তিনি। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে গেছেন, তখন থেকেই সবার অন্তরালে গেছেন ওবায়দুল কাদের। কেউ বলছেন তিনি পাঁচ আগস্ট যশোর সীমান্ত দিয়ে ভারতে চলে গেছেন, আবার কেউ দাবি করছেন তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন। তবে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন। তিনি দাবি করেন ওবায়দুল কাদের দেশেই আছেন এবং এসব গুজব পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে।
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, কি জায়গা দেবে? তারেক রহমান আর রাজনীতি করবে না।
এই ব্যাপারে রিউমার স্ক্যানার জানিয়েছে যে ভাইরাল হওয়া ফটোকার্ডগুলো ভুয়া এবং কোনো নির্ভরযোগ্য সূত্র থেকে তার মৃত্যুর তথ্য পাওয়া যায়নি। তিনি দেশ ছেড়েছেন কিংবা মারা গিয়েছেন এসব খবর পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে। এর আগে ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ইলেকট্রনিক গণমাধ্যমে তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। প্রতিষ্ঠানটি এক প্রতিবেদনে জানায়, ওবায়দুল কাদের মারা গেছেন এমন দাবিতে গণমাধ্যমগুলো কোনো ফটোকার্ড কিংবা সংবাদ প্রকাশ করেনি, বরং সেই সব গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলোতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করেও গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে এই দাবির সত্যতা পাওয়া যায়নি।
যদিও কিছু গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আত্মগোপনে থাকা বেশিরভাগ নেতারাই তার খোঁজ নেওয়ার চেষ্টা করছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর যেসব নেতারা ভারতে অবস্থান
দর্শক, ইতিমধ্যে আপনারা কিন্তু ওবায়দুল কাদের সাহেবের এই বক্তব্যগুলো শুনতে পেয়েছেন। তিনি কিন্তু কল্পনাও করতে পারে না যে তার এই অবস্থা হবে। মানে ক্ষমতা এমন একটা জিনিস দর্শক, আসলে কচু পাতার পানি যেভাবে মানে নড়বড় করে, ঠিক ক্ষমতাও এরকম। আসলে ক্ষমতা পেয়ে যারা ক্ষমতার অপব্যবহার করেন, আপনাদের জন্য শিক্ষণীয় সেই মানে অনেক আগের যুগের দিকে তাকানো দরকার হবে না। আপনাদের বই ইতিহাস পড়ে তারপর আপনাদের এগুলো জানার দরকার নেই। বর্তমানে আওয়ামী লীগের দিকে তাকালেই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে তারা কিভাবে তাদেরকে তাদের পতন হয়েছে এবং পতন ঘটেছে এবং তারা কত বড় স্বৈরা শাসক ছিল, সেই স্বৈর শাসকেরও পতন হয়েছে। যারা এতদিন জুলুম করতো, নির্যাতন করতো, কথা বলার স্বাধীনতা, তারপরে হাঁটার স্বাধীনতা, হ্যাঁ মানে কোনো কিছুর স্বাধীনতা যারা মানে দিত না, যারা প্রতিনিয়ত জুলুম করতো, আজ তারা নিজেরাই বিভিন্ন জায়গায় দেখলাম এক নেতাকে খাড়ের তল থেকে আর কি পুলিশ গ্রেফতার করেছে, মানে পালিয়ে খাড়ের নিচে পালিয়েছে, দৌড়ের নিচে বিভিন্ন জায়গায় বাথরুমে পালাচ্ছে, তাদেরকে পুলিশ গ্রেফতার করতেছে। আসলে এর মাধ্যমে এখন যারা ফ্যাসিস্ট হতে যাচ্ছে, যারাও ক্ষমতার অপব্যবহার করতেছেন, আপনাদের জন্যও কিন্তু এটা অনেক বড় একটা মেসেজ। দর্শক, অবশ্যই আপনাদের মতামতগুলো জানাবেন। এবং বাংলাদেশের জনগণ আমরা যারা আছি, আমরা আসলে হতভাগা এবং আমরা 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 বঞ্চিত বঞ্চিত এজন্য বলতেছি, দেখেন স্বাধীনের পর থেকে প্রায় দীর্ঘ তেপ্পান্ন চুয়ান্ন বছর হয়েছে, শাসক যারাই আমরা পেয়েছি, যারাই ক্ষমতায় এসেছে, মানুষের কথা বলে, মানুষের হ্যাঁ আবেগের কথা বলে ক্ষমতায় গিয়ে দেখা যায় আমাদের সেই আবেগ আমাদের আমাদের উপরেই তারা আমাদেরকেই দমন করেছে আমাদের সেই আবেগ দিয়ে। এজন্য আবেগ দিয়ে নয়, যারা অনেকেই অন্ধভক্ত দলীয়ভাবে, ঠিক আছে আমার দলকে আমি ভালোবাসবো, দল যতক্ষণ পর্যন্ত বাংলাদেশকে ভালোবাসে, জনগণকে ভালোবাসে। যখনই তারা ফ্যাসিস্ট হয়ে যাবে, দেশে জনগণের বিরুদ্ধে চলে যাবে, সেক্ষেত্রে দেশ হোক, দেশের প্রধানমন্ত্রী হোক, দেশের হ্যাঁ আইন শৃঙ্খলা বাহিনী হোক, তাদের কাউকে মানা আমাদের উচিত হবে না। তারা ভালো থাকবে, দল আমরা দলের পক্ষ হবে, এটা এরকমই আমাদের সকলের হওয়া উচিত। ভিডিওটা পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।